পরিচালনা প্রথম পরিচালনা করি হচ্ছে 2004 সালে। সেটিও আসলে অনিচ্ছাকৃতভাবেই। আমি একটি স্ক্রিপ্ট লিখেছিলাম, পাণ্ডুলিপি লিখেছিলাম আমাদের রাশা আন্টির জন্য, রাশা ইসলাম, মানে যাকে আমরা অনেকেই চিনি, তার আরেকটা পরিচয় হচ্ছে আমাদের সাদিয়া ইসলাম মৌ আপুর মা তিনি।
হুম হুম
তো রাশা আন্টির জন্য আমি একটি স্ক্রিপ্ট লিখি। তখন তো আমি খুব জনপ্রিয় নাট্যকার, তো উনি আমাকে স্ক্রিপ্টের জন্য ডাকেন, তো আমি একটা স্ক্রিপ্ট লিখে দিলাম। তারপরে মানে পরিচালনা কে করবে এই নিয়ে অসংখ্য নামই আসে। তো হঠাৎ করে রাশা আন্টি আমাকে বললেন, তুমি পারবে না? আমি যে আমি পারবো, কিন্তু আমি এখন ডিরেক্টর হতে চাই না। বলে যে না, তুমিই করো, কারণ তুমি লিখেছো, তুমি সবচেয়ে ভালো নির্মাণ করতে পারবে।
আচ্ছা, বুঝবে, হ্যাঁ।
তো তখন অতটা ইচ্ছে না থাকা সত্ত্বেও একসময় মনে হলো যে আচ্ছা ঠিক আছে, আন্টি যেহেতু এভাবে বলছে করি।
হুম।
তারপর আমি নাটকটা নির্মাণ করলাম।
এবং যেহেতু ওটা অ্যাপ্রিসিয়েশন এসেছে, যার কারণে ওটার ধারাবাহিকতা আমরা দেখেছি পরে।
না, খুব ধারাবাহিক ছিলাম না। ওটার পরে আমি প্রায় 4 বছর 5 বছর নাটক নির্মাণ করিনি। তারপর আবার 2009-10-এ এসে একটা টেলিফিল্ম বানালাম। তারপরে বছরে একটা বা দুটো এরকম কাজ।
যে বর্তমান প্রেক্ষাপটে একটা অস্থিরতা, আমরা যারা মঞ্চ অভিনয় করি কম বেশি বা নাটকের একেবারে শেকড়টাকে নিয়ে ভাবি, তাদের কাছে কিছু অবজারভেশন আছে যে ভিউ বেসড আর্টিস্ট, ভিউ নির্ভর নাটক, ওটাতে কি আমাদের মূল সংস্কৃতি বা মূল শেকড় থেকে আমরা সরে যাচ্ছি বলে মনে হয়?
আসলে ভিউ তো ভিউই, মানুষ তা মানে দেখে, মানুষ দেখে।
হ্যাঁ,
ভিউ কখনোই খারাপ অর্থে আমি দেখি না, এবং সবসময়ই মানে যুগে যুগে কালে কালে সব দেশে সর্বত্রই জনপ্রিয় একটি ধারা থাকে, আর আরেকটি থাকে হচ্ছে যারা খুব সিরিয়াসলি মূল হ্যাঁ মানে শিল্পমান সম্পন্ন কাজ একদিকে, এবং আরেকদিকে হচ্ছে শিল্পমান কখনো কখনো একসাথে জনপ্রিয় ধারা, দুটোই।
শিল্পধারা। হুম হুম হুম
তো এই ধারা সবসময় ছিল, আছে, থাকে। জনপ্রিয় ধারা তো জনপ্রিয় ধারাই, কিন্তু যারা আসলে শিল্পমান সম্পন্ন কাজ এবং ঠিক জনপ্রিয় ধারা নয়, ধারার গল্প নয়, এই ধরনের গল্প নিয়ে কাজ করতে চায়, তাদের স্ট্রাগলটা সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে দিন দিন সেই স্ট্রাগলটা আরও অনেক বেশি হচ্ছে। আগে যত বেশি পৃষ্ঠপোষকতা পাওয়া যেত, এখন অতটা পাওয়া যায় না, এখন আরও অনেক বেশি বাধার মুখোমুখি হয়।
হুম
তবে আশার কথা হচ্ছে যে এখন ইউটিউবের কল্যাণে কিন্তু নাটকের বাজেট বেড়েছে, এবং ওটিটির কারণে নাটকের বাজেট বেড়েছে, মান বেড়েছে, এবং যে কাজটি, যে গল্পটি আগে টেলিভিশন নাটকে বলা যেত না, সেই গল্পগুলো এখন ইউটিউবে বা ওটিটিতে বলা যাচ্ছে।
মান বেড়েছে।
তো হতাশার জায়গা যেমন আছে, তেমনি আবার সম্ভাবনার জায়গাও আছে।